ফার্স্টেতে
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের দোকানে আসলাম, তো অনেক মডেলের নতুন নতুন জামা কাপড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খুললা দাও,
ওয়াশের কাপড় অসাধারণ দেখতে, এই যে দেখুন, অসাধারণ অসাধারণ।
ফ্যামটা খোলো।
এই যে এটাও, এই যে এটাও দেখেন,
হালকা ক্র্যাপসের মাঝে
এই যে এই ওয়াশটা একবারে নতুন কাজ, অসাধারণ সুন্দর।
পকেটটা পকেটটা দেখো, পকেটটা খুব পিছনে পকেটটা দেখো,
এই যে পকেট, এই যে এই পকেটের কাজ,
খুবই ইউনিক।
ইউনিক মডেলের কাজ সত্যি অনেক। এই যে এটা দেখুন,
ওয়াশটা দেখেন কত সুন্দর।
ওয়াশের কাজটা সত্যি অনেক অনেক মনোমুগ্ধকর, টেকসই আর বলার অপেক্ষা রাখে না, সত্যি খুবই টেকসই। দেখুন
হুম, এটা
অথেন্টিক ডেনিম জিন্স, ডেনিম মানে একটা অন্যরকম। আর পাশাপাশি আপনারা দেখতে পারেন ফর্মাল ফর্মাল টি শার্ট,
ফর্মাল স্টাইলের কিছু মাল আছে। নামাও, এটা নামাও, এই প্যান্টটা নামাও।
ভাই ব্লগ করতেছেন নাকি?
হুম।
হ্যাঁ,
ফর্মাল একবারেই অসাধারণ কাজ, ডেনিম এটাও।
আর আপনারা যারা ভালো মানের কলা খাইতে চান, এই যে আমাদের আঙ্কেল, খুব জনপ্রিয় আঙ্কেল মার্কেটের কলা দৈনিক নিয়ে আসে, চলে আসেন। আর এটা হচ্ছে স্টাইল জোন, আমাদের শপ নং দুইশো একষট্টি। স্টাইল জোনে সবাই স্বাগতম, আইসা পড়বেন। নতুন নতুন অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে কালোর মাঝে একটা শেড আছে,
ক্যামেরা ভালো না, ক্যামেরা মানে গেলে ঘুরায়।
মাথা ঘুরবো না।